আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
kaniz fatima, আজ আমাদের টপিক হলো মিথ্যা। মিথ্যা বলা অনেক খারাপ কাজ, কিন্তু এটা বলুন, বাচ্চারা কেন মিথ্যা বলে?
যখন আমরা কোনো ভুল করি তখন মা বাবার থেকে বাঁচার জন্য মিথ্যা বলি। আরেকটি কারণ এটাও হয়ে থাকে, যখন আমরা অন্যজনকে মিথ্যা বলতে দেখি তখন আমরাও মিথ্যা বলা শুরু করে দিই।
মিথ্যা বলার কারণে কি ক্ষতি হয়?
মিথ্যা বলার কারণে আল্লাহ পাক অসন্তুষ্ট হন, আর মিথ্যাবাদীর উপর লোকেরা ভরসা করে না।
মিথ্যা থেকে বাঁচার জন্য আমাদের কি করা উচিত?
আমাদের উচিত আমরা সর্বদা সর্বাবস্থায় সত্য বলে, কেননা যে সত্য বলে সেই সাকসেস হয় এবং সত্যবাদের উপর মানুষেরা ভরসাও করে থাকেন। যদি কোনো ভুল হয়ে যায় তখন মিথ্যার পরিবর্তে সত্য বলুন এবং নিজের ভুলের জন্য সরি বলুন।
জাযাকাল্লাহু খায়রা kaniz fatima। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের একেবারে মিথ্যা বলা উচিত নয়, সর্বদা সত্য বলা উচিত।